আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ঢাকার Elephant Road Eastern Mallika shopping complex থেকে। আজকে আমি আপনাদেরকে কিছু আন্ডার গার্মেন্টসের প্রোডাক্ট দেখিয়ে দিব আর প্রাইসটা বলে দিব। যারা যারা মূলত আপনার এটি একটা হোলসেল শোরুম, তো চাইলে আপনারা যারা যারা বিজনেসের উদ্দেশ্যতে চাইছেন তারা কিন্তু এখানে প্রোডাক্টটা কথা বলে আপুর থেকে নিয়ে নিতে পারেন। তো আমরা আজকে পেন্টি থেকে শুরু করব, ঠিক আছে? যারা যারা জানে না, তো আমরা আপনাদেরকে আপনাদের সুবিধার্থের জন্য জানিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার পিরিয়ড প্যান্টি, ঠিক আছে? আপু একটু এটা এটা কীভাবে কীভাবে একটু দেখিয়ে দেন। এটা পিরিয়ড প্যান্টি, আপনার এটা এখানে আপনার ন্যাপকিনটা কীভাবে কী করবেন সেটা আপনারা বুঝে নেবেন। আর এটা প্রাইস হচ্ছে আপনার, যারা যারা নিতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর এটা হচ্ছে, নামটা হচ্ছে পিরিয়ড প্যান্টি, এটা প্রাইস হচ্ছে পাঁচশো টাকা।
হুম,
আর এখান থেকে আপনারা চাইলে ন্যাপকিনটা অ্যাডজাস্ট করে নিতে পারেন, ঠিক আছে?
অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে অফ হোয়াইট কালার, একটা হচ্ছে ব্ল্যাক colour, একটা হচ্ছে আপনার mauve pink colour, peach colour, একটা ব্ল্যাক, একটা আপনার মিন্ট কালার, একটা হচ্ছে আপনার বাদামি কালার, আর একটা হচ্ছে এই কয়েকটা কালার, ঠিক আছে?
Black, note colour, peach colour, হ্যাঁ
প্রাইস হচ্ছে অ্যাশ কালারও রয়েছে।
অ্যাশ কালার আছে।
আর এটার মধ্যে সাইজ পেয়ে যাবেন কত থেকে কত আপু সাইজ?
এটা এম থেকে এক্সেল পর্যন্ত।
এম থেকে এক্সেল, ডাবল এক্সেল পর্যন্ত না?
হ্যাঁ,
মোটা আপুরাও পড়তে পারবেন, স্বাস্থ্যদায়ক আপুরাও পড়তে পারবেন। আর এটা হচ্ছে এটা হচ্ছে চায়না প্রোডাক্ট, চাইনিজ প্রোডাক্ট, এটা হচ্ছে ফাইভ টু ফাইভ সাইজ।
এটা চায়না ফাইভ টু ফাইভ। হ্যাঁ, এটা প্যাটটার একটু চাপাও রাখি, পরে অনেক আরামদায়ক।
ও ও এটাও আপনার, আচ্ছা এটাও কি আপনার পিরিয়ডের জন্য?
যারা জব করে তাদের জন্য বেস্ট। না, হ্যাঁ, সিম্পল ইউজের জন্য।
ও সিম্পল ইউজের জন্য। আচ্ছা, এটা চাইলে আপনার সিম্পল, যারা জব করে থাকেন, সারাদিন পরে থাকেন, তারা কিন্তু এরকম আপনার নিয়ে নিতে পারে।
যারা জব করে, জবের পরে সারাদিন পরে
এটা কিন্তু আপনার ই হবে না, মানে আপনার ঘামবে না আর চুলকাবেও না আর লেগে থাকে না, চুলকা।
ঘামবেও না, ঘামটা লেগে থাকে না, হ্যাঁ চুলকাবে না।
আর ব্যাক সাইড একটু দেখিয়ে দেন আপু, ব্যাক সাইড থাকবে আপনার এইরকম, ওকে?
এই যে ফ্রন্ট সাইড, কালার হবে অ্যাভেলেবেল, দেওয়া যাবে।
এই যে ফ্রন্ট সাইড, কালার হবে, কালার হবে আপনার হোলসেল নিলে আপনারা সেক্ষেত্রে আপনারা এখানে আপুর সাথে কথা বলে নিয়ে নিতে পারেন।
হোলসেল নিলে হোলসেল, পাইকারি নিলে পাইকারি। আরেকটা প্রোডাক্ট আছে, এটাও খুব ভালো, চায়না
আর এটা হচ্ছে চাইনিজ, এটাও একদম সফট ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে ভিউয়ার্স, অনেক কমফোর্টেবলের মধ্যে। সাইজ থাকবে M L double X L, ওকে?
Excel. হ্যাঁ,
এটা প্রাইস কেমন আপু বললেন?
এটা ফোর হান্ড্রেড।
ফোর হান্ড্রেড, চারশো টাকা হলে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার বিসকস কাপড়, এটা কিন্তু চায়নার অনেক একটা বিখ্যাত কাপড়, যেহেতু আমাদের ফ্যামিলির মধ্যে যাই হোক বললাম না, তো যেহেতু আমরা হ্যাঁ ইউজ করি, তা এটা কোয়ালিটি ব্যাপারে আমরা জানি, আমরা বলতে পারবো যে এটা কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো, ঠিক আছে?
যেগুলি বিসকসের, এটা ছোট, এটা বড় সাইজ। হ্যাঁ, এই যে ফ্রন্ট সাইড এটা, ব্যাক সাইড এটা।
পরলে মনে হবে না যে আপনি কিছু পরেছেন। ফ্রন্ট সাইড এটা, ব্যাক সাইড এটা। প্রাইস হচ্ছে আপনার
হ্যাঁ, এটা ফোর হান্ড্রেড, এটা ফাইভ হান্ড্রেড।
এটা হচ্ছে চারশো, আর আচ্ছা ছোটোটা হচ্ছে চারশো টাকা, আর এটা বড়টা পাঁচশো টাকা।
ছোটটা বড় ফোর হান্ড্রেড, এটা ফাইভ হান্ড্রেড।
আচ্ছা, সাইজ মোতাবেক আপনার টাকাটা একটু বাড়বে, ওকে, অ্যামাউন্টটা একটু বাড়বে।
হ্যাঁ,
আর এটার মধ্যে আপনার সাইজ পেয়ে যাবেন।
এটাও সানা, চায়না।
এটা এটাও চাইনিজ প্রোডাক্ট না?
হ্যাঁ, সানা কোম্পানি।
আচ্ছা, এটা আপনার টিনেজার এটা পড়তে পারবে, এটাও সাইজ অ্যাভেলেবেল আছে, বড় ছোট মেজ মাঝারি মেজরাও পড়তে পারবে।
এটাও সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, এম এফ এক্সেল এল। হুম,
এটার প্রাইস কেমন আসবে আপু?
এটা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। এটার মধ্যে সাইজ দেওয়া যাবে, এটা যেহেতু টিনেজারদের জন্য, ঠিক আছে, আড়াইশো টাকা।
হ্যাঁ, বড় ছোট সব। হ্যাঁ,
আর এটা হচ্ছে আরেকটা ওয়ামেন্স ওয়ার্ল্ডের ব্র্যান্ডের, এটা হচ্ছে।
এটা হচ্ছে ওমেন্স ওয়ার্ল্ডের,
আর এটাও একদম সফট ম্যাটেরিয়ালের মধ্যে, সাইজ অনুযায়ী দাম।
এটাও সাইজ অ্যাভেলেবেল, সাইজ অনুযায়ী দাম।
এটার কত সাইজ এটা আপু?
এটা এম সাইজ ওয়ান হান্ড্রেড।
এম সাইজ এটা কত পড়বে? One hundred. ওকে, এটার মধ্যে কালার পেয়ে যাবেন,
সব কালার পাওয়া যাবে, সাইজ পাওয়া যাবে।
কালার পাবেন, সাইজ পাবেন। আর আর বার্গেনিং করবেন নাকি? বার্গেনিং করা যাবে নাকি ফিক্সড প্রাইস?
বার্গেনিং, এটা বার্গেনিং নেই, এম সাইজটা ফিক্সড।
আচ্ছা, এম সাইজটা ফিক্স থাকবে একদম, বার্গেনিং হবে না। আর যেহেতু এটা হচ্ছে আপনার নাইটি, আমরা নাইটি টু
হ্যাঁ, নাইটির অনেক অ্যাভেলেবেল আছে, এগুলি ইন্ডিয়ান। এই যে টু পার্ট, না একটু গরম লাগবে না।
নাইটি একদম সফট, এটা একটু গরম লাগবে, টু পার্টের নাইটি, টু পার্টের একদম থং আছে, থং প্যান্টি, মানে সাথে আপনার থং প্যান্টিটাও পেয়ে যাচ্ছেন।
এই যে থং আছে, এটা আছে, এগুলি কালার অ্যাভেলেবেল। হ্যাঁ,
আর নাইটির সাথে এটা প্রাইস কেমন পড়বে আপু?
এটা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, একদম সফট, দামাদামি করা যাবে, মানে কিছুটা ডিসকাউন্ট দেওয়া যাবে।
দামাদামি করা যাবে, আসলে দামাদামি করতে পারবে। হ্যাঁ, এটা ফাইভ হান্ড্রেড একদম।
ওকে, আর এটা ফাইভ হান্ড্রেড, আপনার ব্রাটা ফিক্সড করা থাকবে।
এটা এস এম এ,
আর এটা একটু ব্যাক সাইডে একটু দেখিয়ে দেন আপু, হাঁটু পর্যন্ত লং থাকবে, সেমি লং, তাই না? ওকে, এটার সাথে সেমি লং।
হুম, সেমি লং, এগুলি এগুলি সব সেমি লং।
আর এটার মধ্যে কি থং থাকবে আপু? থং প্যান্টি?
হ্যাঁ, না এটা ওয়ান সিঙ্গেল পার্ট।
আচ্ছা, সিঙ্গেল পার্ট থাকবে। এটা প্রাইস হচ্ছে আপনার।
ওখানে থ্রি পার্ট আছে, টু পার্ট আছে,
আচ্ছা, এখানে আপনারা দেখেন হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, চাইলে এখান থেকে আপনারা ব্লাউজের কালেকশনও নিয়ে, ইন্ডিয়ান ব্লাউজও এখান থেকে চাইলে আপনারা নিয়ে নিতে পারেন রেডি করা।
ইন্ডিয়ান ব্লাউজ আছে রেডি করা, স্লিভলেস ভিতরে দেওয়া।
আর এটা মনে হয়, আর এটা এই যে প্যাডলেস না, স্লিভলেস, সব কিছু ভিতরে দেওয়া আছে।
হ্যাঁ, স্লিভলেস সব ভিতরে দেওয়া।
যাদের যাদের লাগবে পার্টিতে প্রোগ্রামে পরে যাওয়ার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আপুরা আপনাদেরকে ভিডিও কলে দেখিয়ে দেবে। আর এটা হচ্ছে, এটা হচ্ছে কি যে চাইনিজ নাকি?
অনেক কালেকশন নাইটি। হ্যাঁ, এগুলি সব চায় না।
চাইনিজ। এটা প্রাইস কেমন? টু পার্ট নাকি এটা?
এটা টু পার্ট, এই যে ঠং আর ইয়া।
টু পার্ট, থং প্যান্টি থাকবে আর উপরে ব্রাট এটাই থাকবে। প্রাইস হচ্ছে আপনার যেমন আছে ডিসপ্লেতে তেমনই থাকবে।
হুম হুম হুম, যেমন আছে ডিসপ্লেতে ঠিক সেরকম।
প্রাইস আসবে বারোশো ফিক্স ফিক্স।
বারোশো ফিক্স না, দাম বলতে পারবেন।
এটা আপনারা বার্গেনিং করতে পারবেন, ঠিক আছে। তারপর আপুদের এখানে আপনারা চাইলে যে টু পিসের কালেকশনে পেয়ে পাবেন। এখানে এটা জমজম সুইস কটন না?
এখানে যে প্যান্ট আছে, মানে এক্সপোর্টের প্যান্টও আছে,
ও, সাথে এক্সপোর্টের প্যান্টও পেয়ে যাবেন আপনারা। ওয়াও, আমি এইরকম প্যান্ট কালেকশন পুরো মার্কেট খুঁজে পাচ্ছিলাম না, এই আপুদের দোকানেও এই কালেকশনগুলো পেয়ে গেলাম। যাক, আমার জন্য ভালো হলো।
এগুলো হোলসেল চাইলেও আমি দিতে পারবো, পাইকারি বিক্রি করি, হোলসেল চাইলেও দেওয়া যাবে।
এগুলো চাইলে হোলসেল আপনারা সেল করতে করেন। দেখেন ফিনিশিংটা দেখেন আর এটা কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, একদম ই আপনার কি বলে আপনার শোরুম কোয়ালিটি। এটা প্রাইস কেমন দিচ্ছেন আপু?
এগুলো বাইরের দেশে যায় তো, এগুলো বাইরের দেশে যায়।
বাইরে দেশে যায় না এটা?
হ্যাঁ
বাইরে ই চাইনিজ প্রোডাক্ট না এটা?
হ্যাঁ, না S M S, হ্যাঁ এক্সপোর্টের, এক্সপোর্টের।
S M A না? এটা প্রাইস কেমন পড়বে? এক্সপোর্টের এটা প্রাইস কেমন পড়বে?
হ্যাঁ, এটা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এটা লং হবে কত আপু?
লং আছে চল্লিশ বেলি, এটা তিনটা সাইজ হবে আপনার, বত্রিশ, তিরিশ, আঠাইশ।
চল্লিশ, তিনটা সাইজ হবে, মানে কত লং বলছেন?
বত্রিশ তিরিশ আঠাশ লামা, এটা কোমরের মাপ।
বত্রিশ তিরিশ আটাইশ, মানে কোমরে মাপ। আর আমি যেহেতু লম্বা মানুষ, আমার এই কোমরটাও হবে আর লংটাও ঠিক হবে, কারণ অনেক জায়গায় দেখি যে টপসের সাথে পরার জন্য আমার মন মতো হয় না, একটু শর্ট পড়ে।
হ্যাঁ, এখন তো অত বড় পড়ে না, একটু শর্ট পড়ে।
যেহেতু আমি নামাজ পড়ি এই জন্য আমার একটু লং দরকার পড়ে, তো এরকম লং।
এগুলি সালোয়ারও পাবে, কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এইরকম পায়জামা, রেডিমেড পায়জামা, রেডিমেড পায়জামা চাইলে আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
এগুলি আমাদের নিজেদের বানানো। হ্যাঁ, চারশো করে।
কত পড়বে এটা আপু? চারশো করে। আমি ঈদের মধ্যে নিয়েছিলাম, মানে এত চিপা ছিল যেটা আমার পরতে এখনও কষ্ট হয়।
এটা আমাদের নিজেদের বানানো, আমরা ফুললি লক ঠক সব করা, এই যে লক ঠক সব করা,
আপুদের নিজেদের বানানো কারখানার প্রোডাক্ট তো, এই জন্য আপনার সব কিছু একদম মানে ফিনিশিংটা খুব ভালো আপনার, হাই কোয়ালিটি।
ফিনিশিং খুব ভালো,
তো চাইলে কালার দেওয়া যাবে।
কালার দেওয়া যাবে
এটা প্রাইস হচ্ছে আপনার চারশো টাকা করে।
চারশো টাকা।
আমি নিজে নিয়েছি কিন্তু পরতে পারিনি এই চিপার কারণে।
তারপরে যে শেপ বেল পেন্ট এগুলি আছে একটু দেখা, শেবার বডি শেবার,
তারপর একটু আপনাদেরকে বডি শেপার, যারা একটু স্লিমের জন্য একটু বডি শেপার খুঁজছেন তারাও কিন্তু এগুলো বডি শেপার নিয়ে নিতে পারেন। এটা পেন্টি সাথে পেন্ট, এই যে মানে পেট থেকে নিয়ে আপনার রান পর্যন্ত।
এটা পেন্টি, হ্যাঁ থাইয়ের বক্সার পেন্টিও আছে, এই যে বক্সার পেন্টি,
আচ্ছা, এগুলো আপনার প্রাইসটা বক্সার প্যান্টিও পেয়ে যাবেন। এটা প্রাইস কেমন পড়বে আপু?
এটা five hundred.
Five hundred. Boxer প্যান্টিটা হচ্ছে ফাইভ হান্ড্রেড।
আর এগুলি এক একটা এক এক রেঞ্জের।
আর এটা হচ্ছে এক একটা এক এক রেঞ্জের। একটা একটু দেখান আপু। এই যে এই যে এটা প্রাইস হচ্ছে, এইটা হচ্ছে আপনার পিছন সাইড আর এটা হচ্ছে সামনের সাইড।
এটা সামনে পার্ট, এটা পিছনে, যে যেটা সাইজ অনুযায়ী পিছনে নিতে পারে সামনে। হ্যাঁ, এটা বারোশো পঞ্চাশ।
অনেক সুন্দর। এটা প্রাইস কেমন পড়বে? বারোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু যে যারা একটু স্লিমের জন্য যারা পড়তে চান শাড়ির ভেতরে অথবা যে কোন
এটা তিনটা কাপড়ের হবে, নেটের হবে, মানে তিন ধরনের কাপড়ের হবে।
নেটের হবে, তিনটা তিনটা কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। একটা হবে নেটের মধ্যে, একটা হবে স্টিচ, শেপ বেল্টও পেয়ে যাবেন।
এই যে শেপ বেলও আছে, বেলি প্যাটের,
মানে যেইটাই চান আপনার ladies undergarments item A to Z product আপনার লেডিস আইটেম পেয়ে যাচ্ছেন আপুদের শোরুমে।
এখানে ম্যাক্সিও আছে,
আর মেক্সিও চাইলে যে প্রেগনেন্ট আপুরা আছেন সেখানে আপনারা চাইলে এখান থেকে মেক্সি আইটেমও নিয়ে নিতে পারেন। এই যে বাইরে আরও কালেকশন রয়েছে আপুদের। এগুলো কেমন পড়বে?
যেগুলি সব ইন্ডিয়ান।
ইন্ডিয়ান মেক্সি না?
হ্যাঁ ইন্ডিয়ান কাপড়, ইন্ডিয়ান সেলাই এখানকার।
এর কাপড়টা থাকবে আপনার কাপড় ইন্ডিয়ান, সেলাই হলো এখানকার, ঠিক আছে।
এগুলি হচ্ছে মাদার কেয়ার, এই যে এটা মাদার,
মাদার কেয়ার মেক্সি, এটা প্রাইস কেমন পড়বে আপু?
এগুলি ছয়শো করে।
ছয়শো করে। যেটা নেবেন, এখানে তিনটা কালার আছে, তিনটা যে কোনো এখান থেকে নিলে নেবেন। এর প্রাইস হচ্ছে আপনার ছয়শো করে।
কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে, আসলে কম হবে, ফিক্স না।
কালার অ্যাভেলেবেল আর সাইজ পেয়ে যাবেন। সাইজ কত থেকে কত পর্যন্ত?
এটা বাহান্ন চুয়ান্ন বডি আছে, ছাপ্পান্ন বডি পর্যন্ত।
বাউান্ন চুয়ান্ন বডি থাকবে, ছাপান্ন বডি পর্যন্ত পড়তে পারবে। ওকে, তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।